আসসালামু আলাইকুম, welcome to Whittle. কেমন আছেন আপনারা সবাই? আমার গত ভিডিওতে আমি কিভাবে পুঠিয়া রাজবাড়ি যাবেন এবং পুঠিয়া রাজবাড়ির ভেতরে থাকা বড় গোবিন্দ মন্দির নিয়ে কথা বলেছিলাম। আজ কথা বলবো এই পুঠিয়া রাজবাড়িরই কিছু ইতিহাস, এর ঘাট এবং প্রশাসনিক ভবন নিয়ে। সপ্তদশ শতকে মোঘল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদারি ছিল প্রাচীনতম। কথিত যে জনৈক নীলাম্বর মোঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি রূপে পরিচিতি লাভ করে। 1744 সালে এই জমিদারির ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান 5.5 আনা এবং অন্য তিন ছেলে পান 3.5 আনা করে এই সম্পত্তির। 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা এখনও ঠিকই টিকে রয়েছে। এই প্রাসাদটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করেন। আর পুরনো রাজবাড়িটি ঠিক এই ভবনের পেছনেই রয়েছে। পাশেই আছে হেমন্ত কুমারী রানী কর্তৃক খনন করা শ্যামসাগর দিঘি। এখানেই রানী গোসল করে ভেতরের মন্দিরে পুজো দিয়ে প্রশাসনিক ভবনে যেতেন। আর যেহেতু এখানে রানী গোসল করতেন, তাই তার প্রাইভেসির জন্য দিঘির মাঝখানে এমন উঁচু করে দেয়াল করে দেয়া হয়, যাতে তিনি যখন গোসল করবেন বাহির থেকে কোনো মানুষ দেখতে না পারে। আমার কাছে এই ঘাটলাটা বেশ দারুণ লাগে। মনে হচ্ছিল এত সুন্দর মিষ্টি একটা বাতাস, এই বাতাসে বসে যদি আড্ডা দেয়া যায় কতই না ভালো হতো। যাকগে, ঘাটে আসার পথে পেছনে যে পরিত্যক্ত ধরনের বাড়িটি দেখা গিয়েছে সেটি পরেশ নারায়ণের ছোট ভাই নরেশ নারায়ণের রাজপ্রাসাদ। এটি চারানি স্টেট। রাজপ্রথা বিলুপ্তের পর চারানি রাজপ্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত বাড়ি হিসেবেই পড়ে রয়েছে। আর পুঠিয়া রাজবাড়ির বেশিরভাগ স্থাপনাই রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। এগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়মিত রক্ষণাবেক্ষণ ও সংস্কার করে। তবে মামলা জটিলতার কারণে চারানি স্টেটের রাজপ্রাসাদটি এখন পর্যন্ত প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিতে পারেনি।
তাই অযত্নে অবহেলায় ওই রাজবাড়িটির ধ্বংসাবশেষটুকুই রয়েছে। শুধু তাই নয়, এখানকার রাজার নাম তেমনভাবে কেউ না জানলেও তার উদার ব্যক্তিত্ব, কর্মকাণ্ড গুণ ও দানশীলতার জন্য ইতিহাসে আজও ভাস্কর্য হয়ে আছেন তার স্ত্রী মহারানী হেমন্ত কুমারী দেবী। এই মহারানীর নাম আজও রাজশাহীর মানুষের মুখে মুখে। রাজশাহীর প্রাচীন ইতিহাস নিয়ে কথা বলতে গেলেও উঠে আসে তার নাম। রাজশাহীতে ঢোপকল প্রতিষ্ঠার মাধ্যমে পানিজনিত মহামারীর হাত থেকে এখানকার মানুষকে পরিত্রাণ দিতে তার অবদান আজও কৃতজ্ঞতা ভরে স্মরণ করা হয়। কালের আবর্তে ঐতিহ্যবাহী সেই ঢোপকল আজ বিলুপ্ত হয়েছে ঠিকই, কিন্তু তার নাম আজও থেকে গেছে। এরপর আমরা চলে এলাম রাজবাড়িতে থাকা গ্যালারিগুলো দেখতে। টোটাল 3টা গ্যালারি এখানে রয়েছে, তার মধ্য থেকে দুটো খোলা ছিল। যেহেতু সরকারি ছুটি ছিল শবে বরাতের জন্য, তাই একটি গ্যালারি বন্ধ ছিল। ওপরে ওঠার সময় নিচেই পুরো পুঠিয়ার ম্যাপ দেখা যায় এবং কি কি ঘুরতে পারি তার একটি লিস্ট দেয়া ছিল। তবে আমি যতটা এক্সপেকটেশন নিয়ে এই গ্যালারিগুলো দেখতে আসি ততটাই মনক্ষুণ্ণ হই আর কি। কারণ আমার এক্সপেকটেশন ছিল এখানে হয়তো বা রাজা রানীর ব্যবহৃত বা ওই সময়কার আশেপাশে ব্যবহৃত তৈজসপত্র বা আসবাবপত্র আমি দেখতে পাবো, কিন্তু এখানে দুইটা সিন্দুক আর একটা এমন কাবার্ডের মতো, এছাড়া আমি আর কোনো আসবাবপত্র দেখতে পাইনি। আর বাকি হচ্ছে কাচের গ্লাস করা, এর ভেতরে বিভিন্ন এই পুঠিয়ার যেই যেই ঐতিহাসিক প্লেসগুলো আছে ওগুলোর ছবি তুলে জাস্ট ফ্রেম করে দেয়া, যেটা আমার কাছে একটু মনে হয়েছে যে না, এখানে ওই আমলের বা রাজশাহীর সাথে রিলেটেড যদি আরও কিছু রাখা যেত তাহলে হয়তো বা ভালো হতো। এটা পুরোপুরি আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, সো কেউ এটাকে হার্শলি নেবেন না। তবে এই প্রশাসনিক ভবনের সবচেয়ে বেস্ট পার্ট যেটা লেগেছে সেটা হচ্ছে এই দোতলা থেকে এই জানালা দিয়ে নিচে যেই সিনারিটা সকালবেলা সেটা এনজয় করা। কি সুন্দর পাখি ডাকছে, মিষ্টি বাতাস আসছে, একদম ঠিক শীতের সকালে যেমনটা হয় না ঠিক তেমন। আর এই বাইরের থাকা বারান্দাটায় কি মিষ্টি রোদ আসছিল। আমি বোধহয় খুব সম্ভবত আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানে যদি একটা চেয়ার নিয়ে বসে কফি খেতে খেতে বই পড়া যেত, আহা কি মজাই না হতো।
এর আগেরটা ছিল গ্যালারি নাম্বার ১ এবং এটা গ্যালারি ২। দুটোতে একই রকম, শুধু ছবি দেয়া এবং ছবির মধ্যে লেখা যে রাজশাহীর কোনটা কি। আসুন একটু ঘুরে দেখি। এই গ্যালারি দেখে আমরা একটি ভ্যান নিয়ে বেরিয়ে পড়লাম যে এই এলাকাতে আশেপাশে আর কি কি আছে দেখার জন্য। খুব মিষ্টি একটা ওয়েদার ছিল, তাই ঘুরে বেশ মজা পাচ্ছিলাম। আমি অবশ্যই সাজেস্ট করব এসব জায়গায় আসলে একটু হালকা হালকা শীত থাকতে আসাটা ভালো, তাহলে ঘুরে না এনজয় করা যায়। গরমের মধ্যে আসলে না আমি প্লেসটা এনজয় করতে পারবো, না আমার নিজের ভালো লাগবে। যদিও আমি ঢাকায় যে সময় ভরা গরম ছিল অলমোস্ট, সে সময়ই রাজশাহীতে যাই, কিন্তু রাজশাহীতে গিয়ে আমি খুব অবাক হই রাজশাহীর ওয়েদার দেখে, কারণ রাজশাহীতে তখন সকালের দিকে প্রচণ্ড ঠান্ডা ছিল। এরপর আমাদেরকে যিনি এখানে নিয়ে এসেছিলেন উনি পাশেই থাকা একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যান। এই জায়গাটার নাম কি না আমি সঠিকভাবে বলতে পারছি না, আমাদের ভ্যানওয়ালা যিনি ছিলেন উনি ঠিকভাবে বলতে পারছিলেন, সো এটার ইনফরমেশনটা আমার কাছে নেই। আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই রাজশাহীতে শুধু রাজবাড়িই নয়, রাজবাড়ির আশেপাশে ৬ একর আয়তনের ৬টি দিঘি রয়েছে। রাজবাড়ি ছাড়াও পুঠিয়ার রাজাদের স্মৃতি বিজড়িত বড় গোবিন্দ মন্দির, ছোট গোবিন্দ মন্দির, বড় শিব মন্দির, ছোট শিব মন্দির, বড় আহ্নিক মন্দির, ছোট আহ্নিক মন্দির, জগদ্ধাত্রী মন্দির, দোল মন্দির, রথ মন্দির, গোপাল মন্দির, সালামের মঠ, ক্ষিতীশচন্দ্রের মঠ, কেষ্ট খ্যাপার মঠ, হাওয়াখানা, বাঘা মন্দির সহ আরও অনেকগুলো জায়গা রয়েছে। তবে একটা জিনিস কি, এই জায়গাগুলোর নাম শুনলে মনে হচ্ছে যেন এখানে ঘুরতে অনেক সময় লাগবে, অনেকগুলো জায়গা।
তবে প্রত্যেকটা জায়গায় লিটারেলি একটা আরেকটা থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে। সব মিলিয়ে সবটা ঘুরে দেখতেও 1 থেকে 2 ঘন্টার বেশি সময় একদমই লাগে না। যেমন রাজবাড়ির ভেতরে যে মন্দিরের মতো ছিল, যেখানে রানী পুজো করতেন, সেটা ছিল ছোট আহ্নিক মন্দির, আর এইটা হচ্ছে বড় আহ্নিক মন্দির। তার পাশেই রয়েছে ছোট গোবিন্দ মন্দির। তারপর আর রাজপ্রাসাদের ভেতরে ছিল বড় গোবিন্দ মন্দির। সবই লিটারেলি কাছাকাছি এবং পাশেই একটা আরেকটার। আজকের মতো এতটুকুই। আমার পরের ভিডিওতে আমি দোল মন্দির এবং আর যা যা আছে এই এরিয়াতে তা নিয়ে কথা বলবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আজকের ভিডিওটি শেষ করার আগে আমি সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত এত লং পিরিয়ড পর্যন্ত ভিডিও না দেবার জন্য। সবাই ভালো থাকবেন। Thank you everyone.